কচুয়া চাঁদপুর সমাজকল্যান সংঘের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। আতাউল করিম, কচুয়া প্রতিনিধির প্রতিবেদনে।
৮ জানুয়ারি বৃহস্পতিবার কচুয়া চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে হাজী আব্দুর রশিদের সভাপতিত্বে SM রেজার পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কচুয়া উপজেলা সমাজসেবা অফিসার নাহিদ ইসলাম। এ সময় স্থানীয় সাবেক ওয়ার্ড কমিশনার জাহাঙ্গীর আলম, সংগঠনের উপদেষ্টা শহীদুল্লাহ স্বপন, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আতাউল করিম, জাফরুল হাসান, আবুল কালাম, কাউসার আহমেদ সহ অনেকেই বক্তব্য রাখেন।
যারা এই কুয়াচাঁদপুর সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগ নিয়ে আজকে সংগঠন সংগঠিত করেছেন, আমি সর্বপ্রথম তাদের প্রতি আমার শ্রদ্ধা ও আমার ব্যক্তিগতভাবে আন্তরিক মোবারকবাদ জানিয়ে তাদের প্রতি।
কমিটি নাই, মানে তারা আসলে পিছায় এটার মধ্যে আছে। আমি এইটা আপনাদের একটা বিষয় মানে আপনাদের ক্লিয়ার করি, আপনারা এটা তো অনেকে জানবেন না যে 1861 সালের একটা অ্যাক্ট আছে, সংগ্রহ অ্যাক্ট। আমরা যে অ্যাক্ট নিয়ে আমরা সমাজসেবা কিন্তু কাজ করি সংগ্রহ নিয়ে, একটা বলা আছে কোনো সংগঠন কখনো 6 মাসের বেশি অনির্মিত থাকতে নাই। বিভিন্ন ধরনের সমস্যা আছে, এই সমস্যা আপনারা এখন বুঝবেন না, ইন ফিউচার বুঝবেন, যখন দেখবেন আপনাদের যে অর্জন একসময় ধ্বংস হয়ে যাবে। কেন? সংরক্ষণের অভাব।
স্থানীয় অধিবাসী ইতালি প্রবাসী কামরুজ্জামান, মোহাম্মদ জুয়েল ও জাহিদ খন্দকার সহ অনেকের সহযোগিতায় এই আয়োজন অনুষ্ঠিত হয়। SD television, Ataul Karim, Kachua প্রতিনিধির প্রতিবেদনে।